নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং আপনার নাম যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকে, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য বিরাট সুখবর। নতুন বছরের অর্থাৎ 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে তা নিয়ে একটা সম্ভাব্য তারিখ জানা গেছে। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, একটু স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, গুরুত্বপূর্ণ বলে মনে হলে শেয়ার করবেন এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কৃষকরা আমাদের জীবনের অন্নদাতা হলেও বহু সময় তারা নিজেই থাকেন অন্ধকারে। জমিতে ফসল ফলানোর আগে যে লড়াইটা শুরু হয় তা আর্থিক টানাপোড়েন, প্রাকৃতিক দুর্যোগ, ঋণের চাপের মতো কঠিন বাস্তবতায় ভরা। এই বাস্তবতাকে বদলাতে পশ্চিমবঙ্গ সরকার এক অনন্য উদ্যোগ নেয়, যা হলো কৃষক বন্ধু প্রকল্প, যার সূচনা হয় 2019 সালের 1 জানুয়ারি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী এই প্রকল্পের মূল লক্ষ্য ছিল চাষযোগ্য জমির মালিক কৃষকদের আর্থিক সহায়তা ও সামাজিক নিরাপত্তা দেওয়া। প্রথম পর্যায়ে এই প্রকল্পের কৃষকদের বছরে মোট 5,000 টাকা করে দেওয়া হতো। অর্থাৎ রবি মরশুম ও খরিফ মরশুম এই দুই মরশুমে কিছুটা আর্থিক স্বস্তি দিত এই প্রকল্প। কিন্তু চাষের খরচ বেড়ে যাওয়ায় এবং কৃষকদের চাহিদার কথা মাথায় রেখে রাজ্য সরকার 2021 সালের 17ই জুন ঘোষণা করে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হবে। যাদের 1 একর বা তার বেশি জমি আছে তারা বছরে 10,000 টাকা পান দুই কিস্তিতে 5,000 টাকা করে, এবং যাদের 1 একরের কম জমি আছে তারা প্রতি কিস্তিতে 2,000 টাকা করে পান, অর্থাৎ বছরে মোট 4,000 টাকা পান। এপ্রিল মাস এলেই পশ্চিমবঙ্গের হাজার হাজার কৃষকের মন চলে যায় কৃষক বন্ধু প্রকল্পের দিকে, কেননা এটাই সেই সময় যখন চাষের প্রস্তুতি শুরু হয়, বীজ, সার, কীটনাশক কেনা, জমি চাষ করা, আর এই সব কিছুতেই যে পরিমাণ খরচ হয় তাতে কৃষকদের জন্য সবচেয়ে বড় ভরসা হয়ে ওঠে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা। তবে আগের বছরগুলোর মতো 2021, 2022 এবং 2024 সালে কৃষকেরা জুন মাসের প্রথম কিস্তির টাকা পেয়েছিলেন, কিন্তু 2023 সালে পঞ্চায়েত নির্বাচন হওয়ার কারণে প্রথম কিস্তির টাকা কিন্তু কৃষকেরা এপ্রিল মাসের 26 তারিখের মধ্যেই পেয়ে গিয়েছিল। আর এটা ছিল কিন্তু একটা ব্যতিক্রমী বছর। সরকারি সূত্রে জানা গেছে, মে মাসের প্রথম সপ্তাহেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে।
মে মাসের প্রথম সপ্তাহে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তবে মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে সেই টাকাটা পাঠানো শুরু হয়ে যাবে। তবে এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি। তবে আশা করা যাচ্ছে যে 14ই মে তারিখের পর থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হতে পারে এবং নবান্নের নির্দেশ পেলেই কিন্তু খুব শীঘ্রই টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। আগে যখন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হতো তখন কিন্তু সরকারের পক্ষ থেকে একটি বিশেষ ব্যানার প্রকাশ করা হতো, আর সেই ব্যানারে লেখা থাকতো কবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন জেলার সভা থেকে টাকা পাঠাবেন। তবে 2024 সালে প্রথম এবং দ্বিতীয় কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল, কোনো রকম অনুষ্ঠান ছাড়াই বা কোনো রকম ব্যানার প্রকাশ করা ছাড়াই। তবে 2025 সালের প্রথম কিস্তির টাকা ফের মুখ্যমন্ত্রী সভা থেকে দেওয়ার পরিকল্পনা করেছেন এবং সেই জন্য কিন্তু ব্যানার প্রকাশ করা হবে। 2024 সালের 22শে নভেম্বর রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল। তবে সেই সময় অনেক কৃষক যাদের নথিপত্র ঠিকঠাক ছিল না তার কারণে কিন্তু তারা টাকা পাননি। পরে যেসব কৃষক কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন তারা মার্চ মাস থেকেই টাকা পেতে শুরু করেছেন। তবে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা ও পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলায় রয়েছেন যেসব কৃষক এখনও পর্যন্ত কিন্তু টাকা পাননি। তো সূত্র অনুযায়ী এবার প্রথম কিস্তির টাকা দেওয়ার আগেই কিন্তু এই রবি মরশুমের পুরনো যাদের বকেয়া টাকা বাকি রয়েছে তাদের টাকাটা কিন্তু আগে দেওয়া হবে। যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পে সেই জমির পরিমাণ যুক্ত করতে চান তাহলে দ্রুত কৃষি অফিস বা ব্লক অফিসে গিয়ে নতুন জমির সব কাগজপত্র জমা দিতে হবে এবং সেখানে নির্দিষ্ট একটি ফর্ম নিয়ে তা পূরণ করে জমা দিতে হবে। 7 দিনের মধ্যে কিন্তু সেই তথ্য স্ট্যাটাসে আপডেট হয়ে যাবে। এখন যদি জমির পরিমাণ বৃদ্ধি করার ফর্ম জমা দেওয়া হয় তাহলে কিন্তু আগামী কিস্তির টাকার সঙ্গে সে বাড়তি জমির টাকাটাও কিন্তু দেওয়া হবে। একই সঙ্গে কৃষকেরা চাইলে তাদের পুরনো মোবাইল নম্বর বা পুরনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরও কিন্তু পরিবর্তন করে নতুন মোবাইল নম্বর এবং নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর কিন্তু যুক্ত করতে পারেন। উদাহরণ হিসেবে যদি কোনো কৃষক আগে 1 একরের কম জমির জন্য বছরে মোট 4000 টাকা পেতেন এবং এখন যদি সেই কৃষক জমির পরিমাণ বাড়িয়ে 1 একরের বেশি করেন তাহলে কিন্তু তিনি প্রতি কিস্তিতে 5000 টাকা করে অর্থাৎ বছরে কিন্তু মোট 10,000 টাকা করে পাবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের কৃষক বন্ধু নিয়ে ছোট্ট একটা আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।